বাংলাদেশ সর্বশেষ নিউজ আপডেটে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপরে বিস্তারিত। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের কেমন সম্ভাবনা দেখছেন পন্টিং? যুদ্ধবিরতি চুক্তির বাতিলে হুঁশিয়ারি নেতানিয়াহুর, পাল্টা বিবৃতি হামাসের। ইসরায়েলে ফের আক্রমণ করতে প্রস্তুত হুথিরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারেই বিস্তারিত। অনেকটা শেষে এসে বাংলাদেশ নিশ্চিত করেছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। বিশ্বকাপে শ্রীলঙ্কাকে হারিয়ে এক প্রকার তলানির দল হিসেবেই গ্লোবাল এই ইভেন্টে যাচ্ছে নাজমুল হোসেনের দল। ওয়ানডেতে বাংলাদেশের সাম্প্রতিক ফর্মটা অবশ্য এই আসরে টাইগারদের খুব একটা ভরসার যোগান দিচ্ছে না। তার সঙ্গে তামিম ইকবাল, সাকিব আল হাসানের অনুপস্থিতি এবং প্রতিষ্ঠিত অনেকের অফ ফর্ম ভাবাচ্ছে ক্রিকেট ভক্তদের। বাংলাদেশের সম্ভাবনাকেও তাই অন্য যে কোনো দলের চেয়ে কম বলেই মানছেন অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী সাবেক অধিনায়ক রিকি পন্টিং। আজই এই গ্রিটের বিশ্বাস, বাংলাদেশের দল মানের দিক থেকে আগের থেকে পিছিয়ে গেছে। এমনকি এবারে আসরেও আফগানিস্তানের সম্ভাবনাও বাংলাদেশের চেয়ে ভালো বলে মনে করেন তিনি। আইসিসির এক পডকাস্টে বাংলাদেশ নিয়ে তিনি বলেন, আমার ধারণা তাদের সংগ্রাম করতে হবে। দলটিতে সেরকম মান আছে বলে মনে হচ্ছে না, বিশেষ করে চ্যাম্পিয়ন্স ট্রফির অন্য দলগুলোর সাথে তুলনা করলে। এখন দলটিতে কোয়ালিটির অভাব আছে বলে মনে হচ্ছে। তারা তাদের আদর্শ হোম কন্ডিশন পেলে তখন তারা ভয়ঙ্কর দল। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের মতো কন্ডিশন পাবে বলে মনে হয় না। সাকিব আল হাসান নেই, তামিম ইকবালও অবসরে, দলে কোয়ালিটির অভাব বেশি চোখে পড়ে। পন্টিংয়ের অনুমান, চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ সম্ভাবনার নিরিখে আফগানিস্তানের চেয়েও পিছিয়ে থাকবে। অস্ট্রেলীয় কিংবদন্তি বলেন, তাদের এই শূন্যস্থান পূরণ করা খুবই কঠিন হবে। তাদের হাই কোয়ালিটি অভিজ্ঞ খেলোয়াড় আছে, বড় টুর্নামেন্টে তাদের ওপর দল অনেক নির্ভরশীল। তবে আমার মনে হয় তাদের অনেক সংগ্রাম করতে হবে। আমার তো মনে হয় বাংলাদেশের চেয়ে আফগানিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করবে। সাম্প্রতিক সময়ে ওয়ানডেতে বাংলাদেশের পারফরমেন্স খুব একটা আশাব্যঞ্জক নয়। গত বছর 9 ওয়ানডে খেলে 6টিতে হেরেছে, সর্বশেষ দুটি সিরিজেও হার। ওয়েস্ট ইন্ডিজ সফরে 3 ম্যাচের সিরিজে হয়েছে ধবলধোলাই। আর যাদের সঙ্গে তুলনা চলছে সেই আফগানিস্তানের কাছেও বাংলাদেশ সিরিজ হেরেছিল 2-1 ব্যবধানে। 20শে ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু করবে তারা। বাংলাদেশের গ্রুপে আরও রয়েছে পাকিস্তান ও নিউজিল্যান্ড। তিন হট ফেভারিটের বাধা টপকে সেমিতে যাওয়াটাই বাংলাদেশের জন্য বেশ বড় একটি চ্যালেঞ্জ। এদিকে জিম্মিদের ফিরিয়ে না দিলে গাজায় যুদ্ধবিরতি বন্ধ করে তীব্র সামরিক অভিযান শুরু হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
নেতানিয়াহুর বক্তব্যে পাল্টা বিবৃতি জানিয়েছে হামাস। গোষ্ঠীতে জানিয়েছে, তারা অস্ত্রবিরতি চুক্তি মেনে চলতে প্রস্তুত, যে কোনো জটিলতার জন্য ইসরায়েলকেই দায়ী করা হবে। নেতানিয়াহু বলেন, হামাসের ঘোষণার পরই ইসরায়েলি বাহিনী গাজার ভেতরে ও চারপাশে মোতায়েন করা হয়েছে এবং এই প্রস্তুতি খুব শিগগিরই সম্পন্ন হবে। যদি শনিবারের মধ্যে হামাস আমাদের জিম্মিদের ফেরত না দেয়, তাহলে অস্ত্রবিরতি শেষ হবে এবং হামাসের চূড়ান্ত পরাজয় না হওয়া পর্যন্ত যুদ্ধ চলবে। তবে ইসরায়েলি কর্মকর্তাদের মধ্যে জিম্মিদের মুক্তি নিয়ে বিভ্রান্তি দেখা গেছে। কেউ কেউ বলছেন, হামাস যদি শনিবারের জন্য নির্ধারিত তিনজন জিম্মিকে মুক্তি দেয়, তবে অস্ত্রবিরতি অব্যাহত থাকতে পারে। তবে ইসরায়েলের পরিবহন মন্ত্রী মিরি রেগেভ সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, আমরা স্পষ্ট সিদ্ধান্ত নিয়েছি, শনিবার সব জিম্মিদের মুক্তি না দেওয়া হলে যুদ্ধ অব্যাহত থাকবে। ফলে হামাস অভিযোগ করেছে, ইসরায়েল অস্ত্রবিরতি চুক্তির শর্ত লঙ্ঘন করেছে এবং মানবিক সহায়তা আটকে দিয়েছে। তবে ইসরায়েল এসব অভিযোগ অস্বীকার করেছে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ইসরায়েলকে অস্ত্রবিরতি চুক্তি বাতিল করার পরামর্শ দেন। তিনি বলেন, যদি শনিবারের মধ্যে সব জিম্মি মুক্তি না দেওয়া হয়, তাহলে যুদ্ধ শুরু হোক। ঘটনার সূত্রপাত ট্রাম্পের নতুন ঘোষণার পরপরই হামাস ও ফিলিস্তিন কর্তৃপক্ষ ট্রাম্পের গাজা দখলের প্রস্তাব প্রত্যাখ্যান করে। ট্রাম্পের প্রস্তাবে বলা হয়, গাজায় মার্কিন প্রশাসন থাকবে এবং 2 মিলিয়ন ফিলিস্তিনিকে সরিয়ে সেখানে নতুন অবকাঠামো তৈরি করা হবে। হামাস এটিকে জাতিগত নির্মূলকরণের পরিকল্পনা বলে অভিহিত করেছেন। এদিকে অস্ত্রবিরতির প্রথম ধাপে 33 জন ইসরায়েলি জিম্মির বিনিময়ে 1900 ফিলিস্তিনিকে বন্দি থেকে মুক্তি দেওয়ার কথা রয়েছে। গত 19শে জানুয়ারি অস্ত্রবিরতি কার্যকর হওয়ার পর থেকে 16 জন জীবিত জিম্মিকে মুক্তি দেওয়া হয়েছে। পাশাপাশি 5 জন থাই নাগরিককেও মুক্তি দিয়েছে হামাস। এখনও হামাসের কাছে 17 জন ইসরায়েলি জিম্মি রয়ে গেছে। তাদের মধ্যে 8 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, তবে একজনের নাম প্রকাশ করা হয়েছে। অন্যদিকে গাজায় পুনরায় শুরু করলে এবং যুদ্ধবিরতি চুক্তিতে প্রতিশ্রুতি না রাখলে ইসরায়েলের ওপর হামলা চালাতে পারে প্রস্তুত ইয়েমেনের হুতিরা। স্থানীয় টেলিভিশনে সাম্প্রতিক এক ভাষণে আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুতি বলেন, আমাদের হাত ট্রিগারেই আছে। গাজা উপত্যকায় ইসরায়েলি শত্রুরা যদি আবার উত্তেজনা সৃষ্টি করে, তবে আমরা তাৎক্ষণিকভাবে তাদের বিরুদ্ধে আক্রমণ করতে প্রস্তুত। হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধের সময় গাজায় ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানাতে হুতিরা লোহিত সাগরের ইসরায়েলি ও অন্যান্য জাহাজে হামলা চালিয়েছে। অক্ষশক্তি হিসেবে পরিচিত ইরানের ইসরায়েল বিরোধী ও পশ্চিমা বিরোধী আঞ্চলিক জোটের অংশ হুতিরা কয়েকশো কিলোমিটার উত্তরে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়েও হামলা করেছে।
বায়েজিদ বোস্তামী, নতুন দিগন্ত LIVE।